ব্রিটেনে টিউলিপ সিদ্দিককে বরখাস্তের দাবি, চাপের মুখে লেবার সরকার। জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বড় ধরনের বিতর্কে জড়িয়েছেন। বাংলাদেশে অর্থ আত্মসাতের মামলায় তদন্ত ও লন্ডনে ফ্ল্যাট উপহারের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি। বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডনোচ টিউলিপকে বরখাস্তের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কাউকে মন্ত্রী হিসেবে রাখা অগ্রহণযোগ্য। সম্প্রতি the mail on Sunday জানিয়েছেন, টিউলিপ সিদ্দিক লন্ডনের এক বিশাল বহুল ফ্ল্যাট উপহার পেয়েছেন। যদিও টিউলিপ এই অভিযোগ অস্বীকার করেছেন। তবে কনজারভেটিভ এমপিরা তারা পদত্যাগ দাবি করেছেন। এদিকে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 3.9 বিলিয়ন ইউরো আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে। তবে টিউলিপ সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। এমন পরিস্থিতিতে লেবার পার্টি তার বিকল্প খুঁজতে শুরু করেছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে টিউলিপের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।